ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টে আজকে আমাদের এগারো নম্বর ক্লাস। আজকের এই এগারো নম্বর ক্লাসে রিডাক্স ফ্রেমওয়ার্কের দ্বিতীয় ক্লাস। বিগত দশ নম্বর ক্লাসে আমরা রিডাক্স ফ্রেমওয়ার্কের এক নম্বর ক্লাস হিসাবে কাউন্ট করতেছি এবং দশ নম্বর ক্লাসে রিডাক্স ফ্রেমওয়ার্কের বেসিক কনফিগারেশন আমরা এ টু জেড দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ওই ক্লাসটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আজকের এই দ্বিতীয় নম্বর ক্লাসে <clears throat> আমরা এখানে যে আউটপুটটা দিয়েছি, এই আউটপুটটা কিভাবে আমাদের কোডিংয়ের ভিতর কনফিগারেশন করে আমরা ভিউ করতে পারি ইউজারদের সামনে, সেই বিষয়টা দেখব। তাহলে চলুন আমরা শুরু করি। তো আমি চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারের মধ্যে, যেখানে আমাদের থিমটা রয়েছে, থিমস, থিমসের মধ্যে আমাদের নগদ। এইখানে আমাদের <clears throat> যে কাজটা করতে হবে, আইএনসি ফোল্ডারের মধ্যে রিডাক্স অপশন ফাইলটা আমরা ওপেন করলাম আমাদের ভিজুয়াল স্টুডিওতে। এইখানে আসার পর আমি যদি একটু নিচে আসি তাহলে দেখেন আমরা এই যে ওটিপি নেম, আমরা রিডাক্স ডেমো নামে একটা ওটিপি নেম আমরা এখানে ডিফাইন করে রাখছি। তো এইটাও রাখতে পারেন অথবা আপনি এটা চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে এটা চেঞ্জ করে দিই, হ্যাঁ, এন এ জি এ ডি নগদ, এই নামে রাখলাম রিডাক্স নগদ। আমাদের এটা লাগবে যখন আমরা আউটপুটটা এখান থেকে টেনে এই যে এই যে ইনপুটটা এখান থেকে ইনপুটটা টেনে এইখানে যে আউটপুটটা শো করাবো, তো তখন আমাদের এটা লাগবে ওটিপি নেম, ঠিক আছে? আর আমাদের আইডিটা লাগবে, এই দুইটা ধরেই আমরা মূলত শো করাবো। ওকে, এখন আমরা একটু সিদ্ধান্ত নিই যে আমাদের এই টেক্সটটা কোথায় শো করাবো। যেহেতু আমরা ফুটার সেকশনে টেক্সটটা ডিফাইন করেছি শো করানোর জন্য, এখান থেকে আমরা কোডটা ধরবো, তবে আমাদের এইটা ফুটারে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের ফুটার ফাইলটাকে আমরা ওপেন করি। তাহলে চলুন আমি আবার আমাদের ফাইলে চলে আসলাম। এইখানে এই যে ফুটার ফাইলটা ওপেন করলাম আমাদের ভিজুয়াল স্টুডিওতে। এই যে এই জায়গাতেই আমরা মূলত আমাদের ওই কোডটুক ওই লেখাটুক শো করাবো, এই ফিল্ডের লেখাটুক, এই থিম অপশনের ফিল্ডের লেখাটুক এখানে আমরা শো করাবো, ঠিক আছে? তো যেহেতু আমরা রিডাক্স ফ্রেমওয়ার্কের সাহায্যে কাজ করতেছি, তাহলে এখানে আমরা পিএইচপি কোডের মাধ্যমে রিডাক্সের যে ইনস্ট্রাকশন আছে সেটা অ্যাপ্লাই করলে আশা করি আমাদের রেজাল্টটা চলে আসবে। তো আমি এটাকে কমেন্টস করে রাখি। এটা কমেন্টস করে রেখে আমরা এই উপরে আমরা পিএইচপি শুরু করি এবং পিএইচপি শেষ করি। এইখানে আমাদের রিডাক্সের কোড লিখতে হবে, রিডাক্স ফ্রেমওয়ার্কের ইয়েটা আমাদের বলতে হবে যে গেট অপশন, আমরা গেট অপশন দিয়ে এখানে এটা শুরু করব। আপনাদের ইতিমধ্যে মনে আছে আমরা যখন এখানে শুরু করছিলাম যে set section, Redux set section আর এখানে রিডাক্স গেট অপশন, এই দুটো মনে রাখবেন। একটা মনে রাখার একটা টিপস, গেট অপশন আর গেট সেকশন, গেট অপশন আর গেট সেকশন। ওকে, এখন দেখেন, আর আপনার এগুলো যদি মনে নাও থাকে তাহলে আপনি রিডাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে? ওদের ডকুমেন্ট ফাইলগুলো ভিজিট করলে আপনার এ টু জেড সব কিছু দেখতে পাবেন। যাই হোক, এখানে আমরা দুইটা ভ্যালু রিটার্ন করব, মানে দুইটা প্যারামিটার পাস করব। তো প্রথমটাতে আমাদের এইটা শো করাতে হবে, এই যে ওটিপি নেম, ঠিক আছে। এই ওটিপি নেমটা আমরা এখান থেকে কপি করলাম, কপি করে আমি ফার্স্ট ইয়েতে দিয়ে দিলাম, আর সেকেন্ডটাতে আমাদের আইডি দিতে হবে। আমি চলে আসলাম আমাদের কোন আইডিটা, এই যে ফুটার আইডি, এটাকে কপি করলাম, কপি করে এখান থেকে আমি এইখানে আমরা পেস্ট করে দিলাম। কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে এখানে অবশ্যই ইকো করতে হবে, না হলে কিন্তু এটা শো করবে না। আমি ইকো করে সেভ দিয়ে বেরোয় আসলাম। আসার পর আমি যদি এখানে একটা রিলোড দিই তাহলে দেখবেন এখানে এটা চেঞ্জ হয়ে গেছে। একটু লক্ষ্য করেন, এই দেখেন এখানে মূলত আসে নাই, চেঞ্জ হয়ে যাওয়ার কথা, তবে আসে নাই। তো আমরা হয়তো কোনো একটা কিছু মিস্টেক করছি, একটু দেখি আমরা কি মিস্টেক করছি, ঠিক আছে। আচ্ছা, এইখানে আমরা একটা সেভ দিই, দেওয়ার পর দেখি রিলোড দিয়ে দেখি এখানে পরিবর্তন এসেছে কিনা। ও, এখানে মূলত একটা ইরোর শো করতেছে। ইরোরটা কি আমরা একটু দেখি, আমরা আবার চলে যাব। আচ্ছা, এখানে আমাদের টেক্সটটা চলে গেছে, হ্যালো, কোনো কিছু ভুল নাই অবশ্য, ঠিক আছে। আমি এরকম কিছু লিখে দিলাম। আচ্ছা, সেভ চেঞ্জ। আমি যদি এখানে রিলোড দিই দেখি আমাদের টেক্সটটা চলে যায় কিনা। হ্যাঁ, এখানে টেক্সটটা রয়েছে। এবার আমি রিলোড দিলাম, এই দেখেন এখন চলে যাচ্ছে। তো আশা করি তাহলে বুঝতে পারছেন এখানে আমাদের কোনো ধরনের ইরোর ছিল না, অবশ্য রিলোড দেওয়া হয় নাই, এই কারণে ওই সমস্যাটার সম্মুখীন হচ্ছিলাম। আচ্ছা, যাই হোক, এখন আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে কীভাবে আমরা আউটপুটটা শো করাবো। আরেকটু ওয়ে আছে, তো সেই ওয়েটা আমরা সেকেন্ড টাইম কোনো একটা কাজের ক্ষেত্রে দেখব, এখন আর ওইটা দেখছি না। আপনারা এটাই সবথেকে ইউজার ফ্রেন্ডলি, এটা মাথায় রাখেন। আমরা নর্মালি এটা শো করানোর জন্য এটা ব্যবহার করব। পরবর্তীতে আমাদের আরেকটা অপশন আছে, সেটা আমরা দেখে নিব, ঠিক আছে। এখন আসি আমরা কিভাবে ফিল্ড তৈরি করতে হয়। দেখেন এখানে একাধিক ফিল্ড থাকতে পারে, এটাই স্বাভাবিক। তো চলুন তাহলে আমরা ফিল্ড কিভাবে তৈরি করতে সেটা একটু দেখি। আমরা আবার চলে আসলাম আমাদের রিডাক্স ফ্রেমওয়ার্কের কোডিংয়ের মধ্যে। আসার পর আমি জাস্ট যদি চাচ্ছি যে জাস্ট এই এই ফিল্ডটাকে ডুপ্লিকেট করলাম, অবশ্যই উপরে আমাদের একটা কমা দিতে হবে, কারণ উপরের ফিল্ড থেকে নিচের ফিল্ডে যখন আমরা নামবো অবশ্যই আমাদের কমা দিয়ে নামতে হবে, তাছাড়া আমাদের ইরোর শো করবে। হ্যাঁ, তো এই অবস্থা আমি সেভ করে আমি যদি এখানে এসে রিলোড দিই তাহলে দেখবেন আমাদের এখানে একটা ফিল্ড তৈরি গেছে, যদিও আসবে না, কারণ এখানে একটি ইউনিক আইডি দিতে হবে, কারণ দুইটারই আইডি কিন্তু সেম। এই দেখেন, তো আমি নিচেরটাতে টু করে দিলাম, দেওয়ার পর দেখবেন আমাদের ফিল্ডটা চলে আসবে, ঠিক আছে। ওকে, এখানে দেখবেন আমাদের ফিল্ডটা চলে আসছে। ওকে, তো আমি ফুটার এখানে আমরা টাইটেলটা একটু চেঞ্জ করে দিতে পারি, এটা সাব সাব ফুটার লিখে দিলাম। এখানে দেখবেন আমাদের টাইটেলটা পরিবর্তন হয়ে গেছে।
আশা করি বুঝতে পারছেন যে আমরা কিভাবে ফিল্ড নিব। এবার আমরা টোটাল সেকশনটাকে কিভাবে নিতে হয় সেটা আমরা একটু দেখি। চলুন, এটা একদম সহজ, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আমি এই টোটাল রিডাক্স সেট সেকশনটাকে ডুপ্লিকেট করলাম কন্ট্রোল ডি দিয়ে, এবার এস দিলাম, অথবা আপনারা কপি করে পেস্ট করতে পারেন অ্যাজ you wish, যাই করেন একই রেজাল্ট আসবে। আচ্ছা, এবার আমি ড্যাশবোর্ডে এসে আরেকটা রিলোড দিলাম। দেখেন এখানে আমাদের আসে নাই, তার মেন কারণ কি আপনারা বুঝতে পারছেন, দুইটার আইডি কিন্তু এক একই, এই কারণে কিন্তু শো করতেছে না। তো আমরা নিচেরটাকে আমরা বলে দিলাম, এখানে আমরা বলে দিলাম যে কি বলি, বলি যে হেডার, এসিএ ধরুন হেডার, যদিও হেডার উপরে দিতে হয় হেডার বললাম। আর এখানে আমি একটু ইউনিক করে দিলাম, টু করে দিলাম, এগুলো সব টু করে দিলাম, এখানে যেহেতু আছে টু, এখানে থ্রি করে দিলাম, জাস্ট আইডিগুলো ইউনিক করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এখন দেখি আমরা কি রেজাল্ট শো করে আমাদের। অবশ্যই আমাদের চলে আসবে। দেখেন এখানে ফুটার সেকশন আর ফো হেডার। আচ্ছা, এখানে আমাদের টাইটেলটা মিস্টেক হয়েছে, এটা আমরা ঠিক করে দিই। Okay fine, that's great. এবার এখানে এসে আবার রিলোড দিলাম, দেখেন এখানে এটা চলে আসছে, উপরে একটা ফুটার আর নিচে একটা হেডার সেকশন, ঠিক আছে। ওকে, এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা সাবসেকশন করে দিতে পারি, এটাকে এই নিচেরটা সাবসেকশন করে দিতে পারি। তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে কিভাবে ড্রপ ডাউন মেনু অথবা সাব মেনু হিসাবে কাজ করে। হ্যাঁ, তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, বেশি কিছু না, জাস্ট আমরা একটা একটা ইয়ে ডিফাইন করবো, এখানে একটা ভ্যালু দিই, এখানে বলে দিই জাস্ট সাবসেকশন, সাব এখানে সাবসেকশনটাকে আমরা ট্রু করে দিব, তাহলে আমাদের এটা সাবসেকশন হয়ে যাবে, টি আর ইউ ই ট্রু, ঠিক আছে। ওকে, সরি, এটা দিয়ে আমি কমা দিয়ে এখান থেকে বেরোয় এসে আমি যদি এইখানে রিলোড দিই তাহলে দেখেন এখানে আমাদের সাবসেকশনে চলে গেছে। এখানে আমি যদি রিলোড দিই, যদিও আমাদের এখানে আর নাই, এই কারণে এটা শো করতেছে। যেমন আমি বিষয়টা একটু বোঝাই আপনাদেরকে, এখানে আমি ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করার পর এই সাবসেকশন এটা এটা কেটে দিলাম, তারপর জাস্ট এখানে একটু ইউনিক করে দিই, থ্রি করে দিলাম। হ্যাঁ, এগুলা আমি থ্রি করে দিলাম, এগুলো একটু ইউনিক করে দিলাম, থ্রি করে দিলাম। ওকে, এবার আমি যদি রিলোড দিই, এবার আমাদের সাবসেকশনটা বুঝতে সুবিধা হবে। আমি রিলোড দিলাম, এই দেখেন এটা আমাদের এটা আছে, এই দেখেন উপরেটা হচ্ছে সাবসেকশন আছে, এই যে হেডার সেকশন এটা। হ্যাঁ, বুঝতে পারছেন? তো এইভাবে আমরা মূলত সাবসেকশন করতে পারি। ওকে, আচ্ছা, এখন আমরা কাস্টমাইজেশন দেখি। কাস্টমাইজেশন অনলি নামে একটা প্রপার্টি আছে, তো সেটা কিভাবে ডিফাইন করতে হয়। তো এটার কাজ হচ্ছে যে আমি এই যে এখান থেকে কোন একটা সেকশন আমাদের কাস্টমাইজেশনে চাচ্ছি কিনা, হুম, আবার একাধিক অপশন আমাদের এখানে থাকতে পারে, হ্যাঁ, আট দশটা সেকশন এখানে থাকতে পারে। আমি কোনো সেকশন চাবো কাস্টমাইজেশনে, কোনো সেকশন চাবো না। তো এটা অন অফ কীভাবে করতে হয়, কীভাবে ডিফাইন করতে হয়, সেই বিষয়টা আমরা এখন দেখব। তো দেখেন আমি যদি কাস্টমাইজে চলে যাই তাহলে নর্মালি আমরা এখানে এই যে ফুটার সেকশন আমি এখানে দেখতে পাচ্ছি, এর ভিতরে আমাদের কয়টা আছে, দুইটা আছে কিন্তু, দেখছেন, এই দেখেন দুইটা, তারপর দুইটা ফিল্ড আছে, আবার এই যে হেডার সেকশন, হেডার সেকশনের মধ্যে এটা। তো আমি চাচ্ছি যে হেডার সেকশনটা শো করবে না, তো এটাকে আমরা অফ করে দিতে পারি। তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, সেটা করার জন্য আমাদের কাস্টমাইজ কাস্টমাইজার ওনলি নামে একটা ফাংশন আছে, সেটা আমরা এখানে জাস্ট অ্যাপ্লাই করব, করলে আমাদের এটা হয়ে যাবে। তাহলে চলুন আমি এটা দেখাই, আমাদের সাবসেকশনের মতোই, ঠিক আছে। তো আমরা কোনটা করতে চাচ্ছি, হেডার সেকশন, এটাকে আমরা করি, ঠিক আছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে এটাই আমি আপাতত করি। Customizer, customizer only only, এটাকে আমি যদি ফলস করে দিই, F A L S false, false করে কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে আমি যদি এখানে রিলোড দিই তাহলে দেখবেন যে আমাদের হেডার সেকশনটা চলে যাওয়ার কথা। আমি রিলোড দিলাম, হেডার সেকশনটা আছে। তো আমি দেখি, তো লজিক্যালি আমাদের এইভাবেই শো করার কথা ছিল, বাট এটা শো করতেছে না, আমি ঠিক বুঝতে পারছি না কেন। তবে আমরা এখানে যখন কাস্টমাইজার ট্রু করে দেওয়ার ফলে আমাদের মূলত প্রত্যেকটা সেকশন কাস্টমাইজেশনে অ্যালাউ হয়ে যাবে, আর আমরা নির্দিষ্টভাবে বলে দিতে পারবো কোন সেকশনটা আমরা চাচ্ছি, কোন সেকশনটা চাচ্ছি না, কাস্টমাইজেশন ওনলির ফাংশনের মাধ্যমে। তবে এটা কাজ করতেছে না এখানে, আনফরচুনেটলি আমি বুঝতে পারছি না কেন। তো যাই হোক, আমরা এইভাবেই পরবর্তীতে কাজ করব এবং দেখব, তারপরে এটার কি সমস্যা আমি এটা ফাইন্ড আউট করে পরবর্তীতে কখনো এক সময় বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, আর নেক্সট ক্লাসে আমরা লোগোটা শো করাবো, হ্যাঁ, করে আমরা আপাতত এখানেই শেষ করব। আর পরবর্তীতে আমরা নতুন একটা থিম, ফুললি এক প্রিমিয়াম কোয়ালিটির একটা থিম নিয়ে আপডেট করে, সরি ডেভেলপ করে আপনাদেরকে দেখাবো। আমি সরাসরি হাতে নাতে নিজে ডেভেলপ করব, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা পরবর্তী সেকশনে আমরা শুরু করব। তো সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যে যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তাহলে সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।